ওই জরিনা, আজকে তোর মন ভইরা কেনাকাটা করবি। এই দোকানের যা যা পছন্দ হয় সবকিছু নিয়ে নে, আমি একটু আইতাছি।
ম্যাডাম, আপনার সতেরো হাজার টাকা বিল আসছে।
শালা বাটপারে তো আমার ফাঁসাই দিয়া পালাই গেছে। মফিজ, আজকে তোরে খাইছি। ওই জরিনা, ফ্যামিলি কার্ড দিতাছে, তাহলে আরো দুইটা বিয়া কইরা তিনটা ফ্যামিলি কার্ড পাইলে বসে থেকে খাইতে পারমু। ওই শালা বাদাইমা, তুমি ফ্যামিলি কার্ডের আশায় আরো দুইটা বিয়া করবা? দাঁড়াও, তোমারে বিয়া করাইতাছি। ঝাড়ুটা কইরে। নতুন করে একটা ধান্দা শুরু হয়ে গেছে ছিল ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডের জন্যই এখন আমগরে জামাইরা আরো বিয়া করতে চায়। ওই জরিনা মুটকি, তিন ঘন্টা হলে একটা না খাইতে আসোস, তোর কি পেটের বস্তা ভরে নাই? তুই কি আমারে ফকির করবি নাকি রে?
ওই শালা ফহিন্নি,
বেশি কথা না কয়ে চুপচাপ বসে থাকো। কেবল খাইছি তেরো প্লেট, আরো বিশ প্লেট লাগবো, প্রয়োজনে তোর ডাইপার বেচে খামু। আরে ওই শালা বাদাইমা, তোমার এখন বাসায় আসার সময় হইছে? তুমি জানো না আজকে আমার জন্মদিন? আমার জন্মদিনের কেক কই? ওই জরিনা, আমার টিয়া পাখি, ময়না পাখি, রাগ করো না, আমার একটুও মনে নাই। আমি তোমারে কথা দিলাম কালকে এনে দিব।
ওই শালা বাটপার লুচ্চা, আজকে তোমার হাতে নাতে ধরছি। তুমি ঘরে বউ থুইয়া পার্কে আইসা আরেক বেটির লগে ডেটিং মারো।
ওই চুমকি, বাঁচতে চাইলে তাড়াতাড়ি পালাও। ওই শালা লুচ্চা, কই পলাশ? আজকে তোরে খাইছি, দাঁড়া। আচ্ছা বলেন তো স্যার, কোন পশুর শরীরের শক্তি কম কিন্তু মুখে অনেক শক্তি? এটা তো খুবই সহজ, মেয়ে মানুষ, তাদের বুদ্ধি হাঁটুর নিচে। আচ্ছা বলেন তো স্যার, প্রমাণ দেওয়া সত্ত্বেও দোষ স্বীকার করে না কারা? এটা তো একই উত্তর, মেয়ে মানুষ যাই হয়ে যাক দোষ স্বীকার করবে না। আর তোর বাপে আমারে জামাই হিসাবে ইজ্জত দিল না রে, শালা ফন্নির পুত শ্বশুর। ভাবছিলাম এক মাস থাকমু, দুই দিন না যাইতেই তারাই দিল। আরে ওই শালা বাদাইমা, শালা নিমক হারাম, প্রস্তাব ভর্তি করে এত কিছু দিল, তারপরে তোমার মন বললো না। তোমার ধইরা শেষা দেওয়া দরকার। জরিনা, আজকে তোরে নিয়ে লং ড্রাইভে যাব, যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যাব। আতো তোমাকে অনেক ধন্যবাদ আমাকে ঘুরতে নিয়ে আসার জন্য। আমি শুধু শুধু তোমাকে ভুল বুঝি।